হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আমি আবার চলে এসেছি আমার এই ছোট্ট ব্লগটা নিয়ে প্রত্যেক দিনকার মতন। তো আমি রান্নাঘরে আজকে প্রথমেই ডালটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আমার একটা ওভেন তো, ওই জন্য আমার খুব অসুবিধা হয়, দৌড়াদৌড়ি করতে হয়, কারণ এখানে আমি একটু বাড়ির বাইরে আছি এবং বাইরে থেকেই সমস্ত কাজকর্ম এবং ব্লগটা চালিয়ে যাচ্ছি। তো সেজন্য খুব অসুবিধা হচ্ছে বলে ইন্ডাকশানটা ব্যবহার করছি। আর এদিকে অন্নটাও নামিয়ে নিয়েছিলাম যখন সবজিগুলো আমান্য করছিলাম। এখন আমি বসিয়ে দিয়েছি ওই কাঁকরোলের একটু পকোড়া করব, সেজন্যে আমি কাঁকরোলগুলোকে একটু সেদ্ধ করে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা দিয়েই কিন্তু আমি বেসনেরটা গুলবো। কারণ হচ্ছে সবজির জল ফেলে দিলে তার গুণাগুণ সব চলে গেল, তাহলে আমার ছিবড়েটা আমার শরীরে গেল না, ওই জন্যে আমরা ওই জলটা আমি ফেলে দেবো না। আর এখানে হচ্ছে অন্নটাও নামিয়ে নিয়েছি। তো এবার বড়াগুলো আমি পকোড়াগুলো আর কি ভেজে নিচ্ছি। তো কড়াটা পুড়ে গেছে, খুব তাড়াহুড়ো করছি, কারণ গত দিনে যে জিনিসপত্রগুলো এসছে আমার অনুষ্ঠানের জন্য, তো সেগুলো নিয়ে একটু বসতে হবে, বানাতে হবে, অনেক সময়ও লাগে ওগুলো করতে। তো এই একটা পিঠ হয়ে গেছে বড়ার, উল্টে দিচ্ছি এবার বড়াগুলো সব। তো এগুলোটা নামিয়ে নেব। নামিয়ে বাকি ভোগগুলো আমার অনেকটা হয়ে গেছে এবং এটা হয়ে গেলে আমি ভগবানের ভোগের থালাটাও সাজিয়ে নেব। তো বড়াটা একটু লাস্টেই করে নিলাম, একটু গরম থাকবে ভগবানকে দেওয়ার সময়। তো ভোগের থালাটা আমি সাজিয়ে নিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তো আজকে ভগবানের ভোগের থালায় ছিল বন্ধুরা দেখো, অন্ন ছিল, তারপরে ঘি আর তুলসী পাতা গঙ্গা জল দিয়ে ভগবানকে দিয়েছি। আর প্রত্যেকটা ভোগের উপরেই তুলসী পাতা গঙ্গা জল রোজই দিতে হয়, ওই জন্য রোজ আমি আর এটা বলি না। আর দিয়েছি পকোড়া। আর আজকে যে ডালটা করেছি ওটা আমি ডালটা মানে কি বলবো, সোমবার বলে না কি দেয় ওটা, পাঁচফোড়ন দিয়ে হোক যাই হোক, ওটা আমি দিইনি, ফোড়ন ফোড়ন দিইনি। আর এ তার এই ডালটা আমি করেছি সেদ্ধ করে নিয়েছি, তারপরে নুন কাঁচা লঙ্কা দিয়ে, আর নামানোর সময় সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম একটু। আর বাঁধাকপির তরকারি যেরকম সাধারণভাবে সবাই করে আমিও করেছি। আর করেছি এই শুধু আমড়াটাকে আমি একটু গ্রেটারে ঘষে নিয়েছি, তাহলে চাটনিটা একটুখানি জেলির মতন হয় আর কি। তো ওইভাবেই আমি করেছি। আর দিয়ে দিয়েছি আমি কয়েক টুকরো শশাও দিয়ে দিয়েছি। তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আমার আমি এবারে চলে যাব, আমার যে কাজ বাকি আছে সেটায় চলে যাব। কিন্তু আজকে এই কাজটা করতে বসে বারবার যার কথা বেশি করে মনে হচ্ছে তিনি হলেন আমাদের প্রজেক্ট থেকে চলে গেছেন, কিন্তু আমি জানি না অন্যদের মনে আছে কি না, আমার মনে উনি সবসময় রয়ে গেছেন। কাজ কি করে করতে হয়, কি করে নতুন কি করে ভাবনা আনতে হয়, এবং ওনার তৈরি করা, উনি আমাকে তৈরি করে দিয়ে গেছেন যে একটা প্রোগ্রাম বা যে কোনো কিছু সফল করতে গেলে কি মানসিকতা রাখতে হয় এবং কিভাবে সেটাকে নিয়ে এগিয়ে যেতে হয়, এটা আমার তার কাছ থেকে শেখা। উনি আমাদের প্রজেক্ট থেকে চলে গেলেও ওনার ওই যিনি যেটা উনি দিয়ে গেছেন সেটা কিন্তু সবসময় সেটা নিয়েই বয়ে চলেছি আমি। ওনার কাছে ঋণী যে উনি আমাকে এইভাবে তৈরি করে দিয়ে গেছেন। শুধু আমাকে বলবো না, আমাদের প্রজেক্টকেই উনি এইভাবে তৈরি করে দিয়ে গেছেন, যার জন্যে জোরের জোর গলায় বলতে পারি যে এই প্রজেক্টটা এখনও মনে হয় ওনারই প্রজেক্ট। উনি চলে গেলেও উনি যা দিয়ে গেছেন, উনি সকালবেলা দু হাজার তেরো সালে আমাদের একটা প্রোগ্রাম শুরু হয়েছিল ইসিসি ইসিসিই, তো উনি ওইটা সফল করার জন্য আমাকে যেভাবে উনি গাইড করেছেন এবং উনি আমাকে সকাল পুরো সাতটা থেকে যদি আমি আমার কেন্দ্রে গেছি, তারপরেও উনি আমাকে অটো করে নিজের উদ্যোগে আমাকে নিয়ে গেছেন এবং আমাকে কি করে কি করা যায় এবং আর কি, ওনার একটা কথা আমার এখনও খুবই কানে বাজে যে আর কি করা যায়, আর কি করা যায়, মানে ওনার ওটার উত্তর এখন বুঝতে পারি যে নতুন কি করা যায়, হ্যাঁ মানে সবাই যা করে ফেলেছে সেটা করব না, সেটা বাদ দিয়ে কিছু ভাববো। এই যে একটা ভাবনা উনি আমাদের, আমাকে অন্তত চলার পথে আমাকে ভাবতে শিখিয়ে গেছেন, তার জন্য আমি ওনার কাছে ঋণী। তো এই কাজগুলো করতে বসেও বারবার বারবার মনে পড়ছে। তো এইগুলো তৈরি হয়ে গেছে, এইগুলো এই কস্টিউমগুলো, এগুলো সকলে ওদের রিবন দেওয়া থাকবে এবং মাথার উপরে দেখো সকলের জন্য সবুজ ক্যাপ এক একজনের, কারণ হচ্ছে বোঝাতে চেয়েছি সবুজ হচ্ছে ওপরের দিকটা সবজি সবুজই হয়, তো সেই জন্য আমি এগুলো সবুজ দিয়েছি। তা ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আমাকে এইভাবে তৈরি করে দিয়ে গেছেন। নালে কোনো প্রোগ্রামে মানে আমি ভাবছি সবটা এবং অন্য দিদিরা আমাকে সহযোগিতা করছেন, এই মনে হয় এইটা মাথায় আসতো না বা এইটা এত সাহস আমি দেখাতে পারতাম না যদি না উনি আমাকে এইভাবে পাশে থেকে এভাবে আমাকে দাঁড় করা দাঁড়াতে শিখিয়ে দিয়ে গেছেন। তো যাই হোক, এইগুলো সব করতে গিয়ে ঘরদোর একদম অগোছালো হয়ে গেছে। এগুলো আমি কিন্তু কিছুই পরিষ্কার করব না, সবই আমার কর্তা করবে। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলবে না। তোমাদের কমেন্টস আমাকে উৎসাহিত করে। ভালো থেকো, রাধে রাধে।